নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, অল্প কিছু গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ অবনীন্দ্রনাথ ঠাকুরের সাথি গল্পটি তোমাদেরকে পড়ে শোনাবো। তেপান্তর মাঠ, চারিদিক ধুধু করছে, তার মাঝে একটি তালগাছ, সে একলা বাড়ল। দূরে দূরে মাঠ ঘেরা বন, সেখানে লতাপাতা সব গলাগলি করে আছে দেখা যায়, ঘন নীল ছায়ার মতো। মাঠের চেয়ে বড় আকাশ, সেখানে তারা সব ঘেঁষাঘেঁষি ঝিলমিল করে দেখা যায়, কেউ একা নেই। হাওয়া আসে, তার সঙ্গে আসে তার সাথী ফুলের গন্ধ। ঝড় আসে, তার সঙ্গে তার সাথী আসে আঁধি আর বৃষ্টি। মেঘ আসে, তার সঙ্গে আসে বিদ্যুল্লতা অপরূপ সুন্দরী। সাথী ছাড়া কেউ নেই। শরতের মেঘ তাদের সাথী হয়ে চলে বলাকা। পারিজাতের হারের মতো সার বেঁধে যায় দলে দলে সাথী আর শ্বেত তারা। তালগাছ কেবলই তাদের ডাকে পাতাগুলো নেড়ে নেড়ে, কিন্তু তাকে একলা রেখে যে যার দৌড়ে পালায়, খেলতে ছোটে। তেপান্তরের মাঠে একলা গাছ নিঃশ্বাস ফেলে, বৃথা আঁকুবাঁকু করে, তাদের সঙ্গে চলতে চায়, পারে না। একদিন কোথা থেকে দুই বাবুই পাখি সেই তালগাছের কাছে আসা যাওয়া করতে লাগলো। পাতার ওপর বসে তারা দুটিতে মিছিমিছি কত কি বকাবকি করে। তারপর মাঠের থেকে কুটোকাটা এনে তালগাছের প্রাণ যেখানে বাতাসে ঝিলমিল করে সেইখানে চমৎকার করে তাদের সুন্দর বাসাটি বেঁধে নেয়। তালগাছ তাদের দোলা দেয় আর মনে মনে বলে, মিলল সাথী মিলল। তারপর একদিন খেলাঘর ছেড়ে ছোট ছোট পাখি তারা একে একে উড়ে যায়। সবুজ পাতার গাথা শূন্য বাসা নিয়ে তালগাছ দোলা দেয় আর চুপ করে কি যেন ভাবে থেকে থেকে।